মাত্র অল্প কিছুদিন হয়েছে ব্রিটন থেকে ষাট মিলিয়ন পাউন্ডের বিনিময়ে চেলসি দলে নিয়েছে ব্রাজিলিয়ান তরুণ জাও পেদ্রোকে। আর চেলসির ডাগআউটে যুক্ত হয়ে এখন পর্যন্ত ম্যাচ খেলেছেন এই ব্রাজিলিয়ান মাত্র তিনটি, যেখানে প্রথম ম্যাচে সাড়া ফেলতে না পারলেও নিজের দ্বিতীয়তম ম্যাচে চমক নিয়ে হাজির হয়েছেন পেদ্রো। সেমিফাইনালের মতো এত বড় একটি মঞ্চে নিজের সাবেক ক্লাব ফ্লুমিনেন্সকে একাই দুই দুইটি গোল করে রীতিমতো নাকানি চোবানি খাইয়ে ফাইনাল চূড়ান্ত করেছে তারা। এবং এই ম্যাচটির পরেই ব্রাজিল জাতীয় দলের বর্তমান গোল সমস্যার সমাধানে ভোগা কার্লো আনচেলত্তির নজরে আসেন এই তরুণ। তাই ক্লাব বিশ্বকাপের ফাইনালে নিজেই সরাসরি উপস্থিত হন চেলসি ও পিএসজির ম্যাচ দেখতে, যেখানে অবশ্য তার মেইন টার্গেট ছিল ব্রাজিলিয়ান তরুণ জাও পেদ্রোর পারফরম্যান্স। অন্যদিকে পিএসজির মতো একটি বিশ্বমানের দল কোনোভাবেই পাত্তাই পায়নি ম্যাচটিতে চেলসির কাছে। তিন শূন্য গোলে জয় পাওয়া চেলসির তৃতীয়তম গোলটি আসে ব্রাজিলিয়ান তরুণ জাও পেদ্রোর পা থেকেই, যেখানে পালমারের করা অ্যাসিস্টে দুর্দান্তভাবে গোলকিপার জিয়ান লুইজি ডোনারুমাকে বোকা বানিয়ে গোল করে বসেন পেদ্রো। মাত্র তেইশ বছর বয়সী এক তরুণ চেলসির হয়ে মাত্র তিনটি ম্যাচেই যে পারফরমেন্স করেছে তা সত্যি অবিশ্বাস্য ছিল। ব্রাজিলিয়ান এই তারকা যেন একের পর এক বিশ্বমানের পারফরমেন্স করে জানান দিয়েছে বর্তমান সেলেসাওদের ডাগআউটে গোল সমস্যার সমাধানে তিনি কতটা গুরুত্বপূর্ণ হতে পারেন। আর সেটিও কার্লো আনচেলত্তি বেশ ভালোভাবেই দেখলেন। জাও পেদ্রোর এমন পারফরমেন্সে প্রায় চূড়ান্ত হচ্ছে আনচেলত্তির ডাগআউটে তার যুক্ত হওয়ার। সেই সাথে আসন্ন দু বিশ্বকাপে হতে যাচ্ছে ব্রাজিল দলের একমাত্র গোল মেশিন এই জোয়াও পেদ্রো। প্রিয় দর্শক, সম্প্রতি ব্রাজিলিয়ান এই তরুণের পারফরমেন্স দেখে পরবর্তী ব্রাজিলের মূল স্কোয়াডে তার ডাক পাওয়ার আপনার কাছে তার পার্সেন্টেজটা কত হতে পারে জানাতে পারেন আমাদের কমেন্টে।